আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরুদে মুকাদ্দাস। ইয়া ইলাহি বিহুরমাতি আকওয়ালি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আসহাবি মুহাম্মদ ওয়া আসহাবি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি বাতনি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বাতনি সাইয়্যিদিনা। ইয়া ইলাহি বিহুরমাতি বাতনি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বাতনি সাইয়্যিদিনা মুহাম্মদ বারাকাতি সাইয়্যিদিনা মুহাম্মদ বারাকাতি সাইয়্যিদিনা মুহাম্মদ বারাকাতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি তালুদি সাইয়্যিদিনা মুহাম্মদ তাবুদি সাইয়্যিদিনা মুহাম্মদ তাবুদি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি সাই সাইয়্যিদিনা মুহাম্মদ সাহাবি সাইয়্যিদিনা মুহাম্মদ সাম্মাতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি জালালি সাইয়্যিদিনা মুহাম্মদ জামালি সাইয়্যিদিনা মুহাম্মদ জাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ জাহাতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া জাদি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া জাহাতি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া জাদি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি হুসনি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া সামাতি সাইয়্যিদিনা মুহাম্মদ হুরমাতি সাইয়্যিদিনা মুহাম্মদ হালি সাইয়্যিদিনা মুহাম্মদ হুলিয়াতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি খিলকাতি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া কুনুতি সাইয়্যিদিনা মুহাম্মদ কুনতাতি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া খায়রাতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি দীনি বিহুরমাতি দীনি সাইয়্যিদিনা মুহাম্মদ দিয়ানাতি সাইয়্যিদিনা মুহাম্মদ দৌলাতি সাইয়্যিদিনা মুহাম্মদ দাগুতি সাইয়্যিদিনা মুহাম্মদ দুআই সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি জাতি সাইয়্যিদিনা মুহাম্মদ যিকরি সাইয়্যিদিনা মুহাম্মদ যাকি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইলাহি বিহুরমাতি রূহি সাইয়্যিদিনা মুহাম্মদ আতি সাইয়্যিদিনা মুহাম্মদ রিজকি সাইয়্যিদিনা মুহাম্মদ রাফিকি সাইয়্যিদিনা মুহাম্মদ রিদাই Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati judi Sayyidina Muhammad Jahadati Sayyidina Muhammad Jari Sayyidina Muhammad Aminati Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati syahadati Sayyidina Muhammad Sa'adati Sayyidina Muhammad Sunnati Sayyidina Muhammad Sirri Sayyidina Muhammad Salami Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati syari Sayyidina Muhammad Sarfi Sayyidina Muhammad Sarfi Sayyidina Muhammad Syadi Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati siniki Sayyidina Muhammad Sami Sayyidina Muhammad Salawati Sayyidina Muhammad Safai Sayyidina Muhammad Samri Sayyidina Muhammad Samri Sayyidina Muhammadin sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati bi'aye Sayyidina Muhammad Damiri Sayyidina Muhammad Hai Sayyidina Muhammad Wamiri Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati taati Sayyidina Muhammad Taharati Sayyidina Muhammad Tuhuri Sayyidina Muhammad wa Tariki Sayyidina Muhammad wa Tawafi Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati Jahiri Sayyidina Muhammad Zuhuri Sayyidina Muhammad Sayyidina Muhammad Zuhuri Sayyidina Muhammad Nufi Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati ishki Sayyidina Muhammad Warakati Sayyidina Muhammad Ilmi Sayyidina Muhammad Alambi Sayyidina Muhammad Amini Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati Garbati Garbati Sayyidina Muhammad Gari Sayyidina Muhammad Guri Sayyidina Muhammad Gairati Sayyidina Muhammad Ganimati Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. Ya Ilahi bi hurmati Sayyidi Sayyidina Muhammad Bakri Sayyidina Muhammad Firaki Sayyidina Muhammad Wahandi Sayyidina Muhammad সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি কুল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ কদরি সাইয়্যিদিনা মুহাম্মদ কদরি। ইলাহি বিহুরমাতি কুল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ কদরি সাইয়্যিদিনা মুহাম্মদ কানাতি সাইয়্যিদিনা মুহাম্মদ কুওয়াতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি কুল্লি কালামি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া কাশফি সাইয়্যিদিনা মুহাম্মদ কুশিশি সাইয়্যিদিনা মুহাম্মদ কিতাবাতি সাইয়্যিদিনা মুহাম্মদ কুনিয়াতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি লাইলি সাইয়্যিদিনা মুহাম্মদ লিকাই সাইয়্যিদিনা মুহাম্মদ লিয়াকাতি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া লিয়াকাতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি মুজাহাদাতি সাইয়্যিদিনা মুহাম্মদ মুশাহাদাতি সাইয়্যিদিনা মুহাম্মদ মুলাহাতি সাইয়্যিদিনা মুহাম্মদ মুতাহারাতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি নাজি সাইয়্যিদিনা মুহাম্মদ নামাজি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইলাহি বিহুরমাতি বিহুরমাতি নাজি সাইয়্যিদিনা মুহাম্মদ নামাজি সাইয়্যিদিনা মুহাম্মদ নাসির সাইয়্যিদিনা মুহাম্মদ মাহদুর সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি হুদি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াফাই সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াজুদি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া ওয়ান্দিআতি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি হিম্মাতি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া হিদায়াতি সাইয়্যিদিনা মুহাম্মদ হিদায়াতি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিহুরমাতি আয়ারি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া ওয়া কানাফি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা বিআদাদি মা হুয়াল মাকতুবু ফিল্লাহি ওয়াল কালামি ফি কুল্লি ইয়াউমি ওয়া লাইলাতি ওয়া সাআতি ওয়া নাফসি ওয়া লামহাতি লামহাতি আলফি আলফি মিয়াতি আলফি মারাতিন ইলা ইয়াউমিল ইলম আলা আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দরুদে মুকাদ্দাস এর ফজিলত। দরুদে মুকাদ্দাস মুকাদ্দাস ফজিলত। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি এ দরুদে দরুদে মুকাদ্দাস পাঠ করে, কিয়ামতের ময়দানে সে নেককার ও শহীদের সাথে থাকবে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি তার জীবনে অন্তত একবার এ দরুদ পাঠ করবে, সে লক্ষ হজের সওয়াব পাবে এবং সে আল্লাহ রাসূল আল্লাহর রাস্তা দুই লক্ষ গোলাম আজাদ করল। যে ব্যক্তি দরুদে মুকাদ্দাস পাঠ করবেন, তিনি হযরত আবু বকর হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু, হযরত মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং সমস্ত গুহা দায়ে গুহা দায়ে কেরামের মতো সওয়াব পাবেন। যে ব্যক্তি এ দুরূদ পাঠ করবেন, তিনি যেন আল্লাহর রাস্তা দশ লক্ষ উট কুরবানি করলেন ও দশ লক্ষ দিনার আল্লাহর রাস্তা দান করলেন। দুরুদে মুকাদ্দাস পাঠকারীকে ফেরেশতা তার আমল নামা তার ডান হাতে দেবেন, তার নেকি পাল্লা ভারী হবে এবং তিনি অতি সহজে পুলসিরাত পাত্র অতিক্রম করবেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ হবেন, প্রাপ্ত হবেন। কিয়ামতের দিন যখন কোথাও কোনো ছায়া পাবে না, সেদিন তাকে আল্লাহ আরশের নিচে আল্লাহ আরশের নিচে বসানো হবে। যে ব্যক্তি এ দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিনা হিসাবে বেহেশত দান করবেন বেহেশত দান করবেন। ফেরেশতাগণ বলবে, হে আল্লাহ, ইনি কে যাকে আপনি বিনা হিসাবে বেহেশত দান বিনা হিসাবে জান্নাত দান করলেন? আল্লাহর পক্ষ থেকে উত্তর আসবে, হে যে হে ফেরেশতা হে ফেরেশতারা, এ ব্যক্তি দুনিয়া দুরূদে মুকাদ্দাস পাঠ করত, এর উসিলা তার গুনাহ মাফ করে দেওয়া হলো, সকল ফরিয়াদ কবুল করে নেওয়া হলো এবং রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ দ্বারা জান্নাতে প্রবেশ করানো হবে। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দুজের অগ্নি হতে আমাকে রক্ষা করো।
আমার হে আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ মাফ করুন, দুনিয়াতে আখিরাতে কল্যাণ দান করুন, দুর্যোগের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।